হ্যালো ফ্রেন্ড, আপনারা দেখছেন Khet Raja YouTube channel. তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আবারও ধান ঝাড়াই করতে এসেছি। তো এই যে ধান ঝাড়াই চলছে, ফোর হুইল দিয়ে ধান ঝাড়ছি, স্বরাজ ফোর হুইল 744। তো ধান ঝাড়াই চলছে। সকালের দিকে এক জায়গায় ঝেড়েছি, সেটা শর্ট ভিডিও দেবো রিলসে। আর এই যে এখানে আজকে একটু কাজ হবে। এ দাঁড়াও, ও মেশিন মনে হচ্ছে আজকে জোড়াবেই। ঘরগুলোর অবস্থা খারাপ, সে হাঁকড় মাকড় করে কুড়ি দিচ্ছে। আজকে মোটামুটি একটু কাজ আছে। তো ওখানে একটা জাঙ্গি ঝেড়েছি, এখানটা ওইদিকে একটা আছে, মোটামুটি কাজ আছে, হবে আজকে কাজ হবে। এতদিন অল্প অল্প ঝেড়েছি, আজকে একটু কাজ আছে। ভিজে ধানগুলো ভিজে, তাই অল্প একটু কুটি আসছে, এই আর কি, সেরকম কিছু না। ভিজে ধান বলে একটু কুটি আসছে। এরা যেইভাবে ধান ঝাড়ছে ওই জন্য একটু আরপিএম বাড়িয়ে চালাচ্ছি, 1500 আরপিএম এর উপরে একটু চালাচ্ছি, কারণ এরা হাঁকড় মাকড় করে মানে গাড়ি বুঝে ধান কুড়াতে পারছে না। যেরকম দিচ্ছে হাঁকড় মাকড় করে একদম ডাইরেক্ট দিয়ে দিচ্ছে। এক ভিডিওতে দেখে নাও কেমন করে দিচ্ছে। যখন দিচ্ছে উ দিচ্ছে তো উ দিচ্ছে। আর হাওয়াটা ঘুরি ফিরে দিচ্ছে। এর আগে এর উল্টো দিকে লাগিয়েছিলাম, এর উল্টো দিকে যেইভাবে লাগানো আছে এর উল্টো দিকে লাগিয়েছিলাম, সেইভাবে আবার ওই দিক থেকে হাওয়া দিচ্ছে। আবার এখন আবার দেখছি, দেখো কুটিগুলো হালকা হালকা এইদিকে আসছে, মানে হাওয়াটা আবার এইদিকে ঘুরে আসছে। মানে হাওয়া ঠিকঠাক দিচ্ছে না, কখনো এই দিক কখনো ওই দিক, এই করছে।
অনেকে আমাকে মেসেজ করছিল যে স্বরাজ 744-এ কীরকম তেল সার্ভিস দিচ্ছে। আমি সেইভাবে ভিডিও দিতে পারিনি, আলুতে তো পারিনি, বর্ষার সিজনে দেওয়ার একটা ইচ্ছা আছে। আমাকে অনেকজন কমেন্ট করেছে, আমি দেখেছি, দিতে পারিনি। বর্ষার সিজনটা আসুক, ফুল ট্যাঙ্ক করব, করে ভিডিও দেবো, অবশ্যই ভিডিও দেবো। তোমরা ভিডিও চাইবে আমি দেবো না, সেটা কি কখনো হতে পারে বা হবে? কোনোদিনও হবে না, অবশ্যই ভিডিও দেবো। এবার মেন হচ্ছে আমি গাড়ি চালাই প্লাস ভিডিও করে উঠতে পারি না। ধরো কোনো ড্রাইভার থাকলে সে চালাতো, আমি ভিডিও বানাতাম, সেটা ঠিক আছে, কিন্তু আমি চালাই, আমি ভিডিও বানাই, সেই জন্য সবসময় ভিডিও বানিয়ে হয়ে ওঠে না। এমন এমন পজিশান আসে যে সেই সব ভিডিও দিলে ভিউজ বাড়বে বা কমেন্ট টমেন্ট পাবো আরও বেশি, মানে সেইগুলো ছাড়লে, কিন্তু এমন সিচুয়েশান হয়ে ওঠে আমি সেই সব ভিডিও দিতে পারি না। এই দেখো ধান দিচ্ছে, দেখো এ ধানটা পড়ছে। যখন দিচ্ছে দুজনে একসাথে ধান দিচ্ছে, সেখানে ভুল করে না। একটু যদি আগে পিছে আগে পিছে করে দেয়, একবার জড়িয়ে গেলে যে পুরো ডোল খুলতে হবে, খুলে ছিলে বার করতে হবে, সময় কেটে যায়। হয়তো তাড়াতাড়ি করে দিতে গিয়ে হয়তো 1-2 মিনিট কম হয়তো হতে পারে, কিন্তু 1 মিনিট কম হতে গিয়ে সেখানে দেখবে আধ ঘন্টা এমন জাম খেয়ে যাবে, আধ ঘন্টার উপরে টাইম লেগে যাবে। তার থেকে বরং ধীরে সুস্থে এমন করতে হবে যেন কাটলে ব্যথাও লাগবে না আর রক্তও বেরোবে না, এমনভাবে করতে হবে। ঠিক আছে, চলো নেক্সট ভিডিও আবার আসবো। যদি আমার ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার একটু করে দিও। চলো নেক্সট ভিডিও আবার দেখাবো।